বাবার অপরাধের দায়ে সন্তানের ক্ষমা চাওয়া, এমনটাই হলো আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব হোসেন ভূঁইয়া ওনার জীবনে। আমরা যেই গল্পটা এই কয়েকদিন শুনে আসছি, এই যে বিশেষ করে এই দুইজন উপদেষ্টার নামে এবং তাদের সহকারীদের নামে বেশ কিছু অভিযোগ নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ খবরাখবর হচ্ছিল। তার একটা বিষয় হলো যে আসিফ মাহমুদ আসিফ আসিফ মাহমুদ হোসেন সজীব ভূঁইয়ার সহকারীকে মোটামুটি এই অব্যাহতি দেওয়া হয়েছে বা পদত্যাগ করেছে উনি বলেছেন। দ্বিতীয়ত যে খবরটা কালকে আমরা পেলাম সেটা হলো যে ওনার বাবা ঠিকাদারি লাইসেন্স লাইসেন্স বানালেন। তো এই বিষয়টা এই খুবই আলোচনায় চলে আসলো যে আসলে আসিফ মাহমুদ সজীব হোসেনের ভূঁইয়ার বাবা এই এই মুহূর্তে একটা ঠিকাদারি লাইসেন্স বানালেন। তো এই বিষয়টা নিয়ে সাংবাদিকরা তো খুবই এই মানে ওনাদের আলোচনা, ওনাদের কথা নেওয়ার জন্য চেষ্টা করেছে। তো একটা পর্যায়ে ওনার বাবার স্বীকারোক্তিতে নানান কথাবার্তা আসছে। উনি বলছে প্রথম দিকে যে উনি আসলে বুঝতে পারেন নাই, সজীব হোসেন ভূঁইয়াও তাই বলেছেন। আজকে আবার উনি ওনার ফেসবুক পোস্ট করে মোটামুটি ক্ষমা চেয়েছেন এবং ওনার বাবা কারো প্রলোভনে বা না বুঝে এরকম একটা এই মানে ঠিকাদার লাইসেন্স তৈরি করেছে। মূলত আসলে ঠিকাদার লাইসেন্স করা তো কোনো অপরাধ না, যে কেউ বাংলাদেশের নাগরিক হিসাবে যে কেউ ঠিকাদার লাইসেন্স করতে পারে। কিন্তু বিষয় হলো যে ওনারা করেনি বা করেছে বা কেউ অমুকের জন্য করেছে বা না বুঝে করেছে, এরকম নানা আলোচনা সামনে চলে আসছে। দ্বিতীয় কথা, যে মুহূর্তে ওনার ছেলে একজন দায়িত্বশীল ছাত্র উপদেষ্টা, সেই মুহূর্তে উনি ঠিকাদার লাইসেন্স করতে গেলে আমাদের সমাজে কিছু আলোচনা চলে আসে যে আসলেই উনি এতদিন ঠিকাদার লাইসেন্স করলেন না, করতে পারলেন না, এখন করলেন বা এখন করতেছেন, কেন করতেছেন, এরকম নানান ইস্যুজ তৈরি হয় এবং ইস্যুসগুলোর বাস্তবতা আছে। দেখেন শেষ পর্যন্ত কিন্তু সজীব হোসেন ভূঁইয়া উনি দুঃখ প্রকাশ করেছেন এবং উনি ওনার বাবা না বুঝেই করেছে, অন্যের প্ররোচনায় করেছে, এই ব্যাখ্যাটাই দিলেন। তো যাই হোক, আমরা উপদেষ্টাদের শুধু উপদেষ্টাদেরই নয়, আমি আগেও আগেও একটু শুনেছি যে ওনার বাবা যদি একজন স্কুল টিচার মানুষ আমি জানতাম, এবং কিন্তু উনি খুব একটু মানে কি বলবো একটু অধাত্ত বা উচ্ছৃঙ্খল টাইপের মানুষ কিনা এরকম কথা আলোচনায় আসছে। তো সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয় যে সন্তানরা অনেক বারবারত্ব কিন্তু বাবাদের বারবারত্ব কম থাকে, এরকম হয়। জানি না সজীবের বই সজীব হোসেন ভূঁইয়ার জীবনে এরকম ঘটেছে কিনা। তবে ওই বাবাকে আরও ভারবারত্ব, আরও ম্যাচিউরিটি, আরও দায়িত্বশীলতার পরিচয় দেওয়া উচিত ছিল এবং আরও দায়িত্বশীল আচরণ এদেশের মানুষ উপদেষ্টার বাবাদের কাছ থেকে চায় বা উপদেষ্টার আত্মীয় স্বজনদের কাছ থেকে চায়। উপদেষ্টারা তো এই খুবই একটা সেন্সিটিভ জায়গা এই হোল্ড করতেছেন, সেই ক্ষেত্রে উনি কতটা দায়িত্বশীল এটা উনি তো টাকা পয়সা হয়ে গেলে উনি তদবির করলে ওনার আত্মীয় স্বজন, বাবা, ভাই, বোন এদেরই করবে। তাই সার্বিক এই জায়গাগুলো আত্মীয় স্বজনের জায়গা, ভাই বোন বা আত্মীয় স্বজন, বাবা মা, এদেরকে এদের ব্যাপারেই তো আমরা বা সাংবাদিকরা খেয়াল রাখি। তো আমি এমনিতে ব্যক্তিগতভাবে এই সজীব হোসেন ভুঁইয়াকে পিওর একটা ছেলে মনে করি, পিওর মোটামুটি খাঁটি ছেলে মনে করি। জানি না আমার এই ধারণাটা, আমার এই বিশ্বাসটা ভঙ্গ হইতে পারে, আমার এই ধারণাটা ভুল হইতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে এই ছেলেটা সঠিক। ওর কণ্ঠে যে বজ্রকণ্ঠ, যে বজ্র প্রতিবাদ ফ্যাসিবাদের বিরুদ্ধে ফ্যাসিবাদকে কাঁপিয়ে দিয়েছিল, সেটা আমার খুব মনে পড়ে। এই জন্য আমি ওকে আসলে এই মানে যে কোনোভাবেই যত্রতত্র যে কোনোভাবে ওর ওর মন্তব্য করতে চাই না। তো যাই হোক, আমরা দেখি কি হয় এবং কি এই বিষয়টা তো উনি পরিষ্কারই করলেন। আর এইসব ঘটনা থেকে নিশ্চয়ই বাকি উপদেষ্টারাও সাবধান হয়ে যাবেন, বাকি সামনের সময়গুলোতে ওনারা আরও দায়িত্বশীল ভূমিকা পালন করবেন, পাশাপাশি ওনার অভিভাবকরাও অভিভাবকরাও দায়িত্বশীল ভূমিকা পালন করবেন বলে আশা করি। আসসালামু আলাইকুম।